পটলবাবু ফিল্মস্টার সত্যজিৎ রায়। পটলবাবু সবে বাজারের থলিটা কাঁধে ঝুলিয়েছেন, এমন সময় বাইরের থেকে নিশিকান্তবাবু হাঁক দিলেন, পটল আছো নাকি হে? আজ্ঞে হ্যাঁ, দাঁড়ান আসছি। নিশিকান্ত ঘোষ মশাই নেপাল ভট্টাচার্যের লেনে পটলবাবুর তিনখানি বাড়ির পরেই থাকেন। বেশ আমুদে লোক। পটলবাবু থলে নিয়ে বেরিয়ে এসে বললেন, কি ব্যাপার সকাল সকাল? শোনো, তুমি ফিরছো কতক্ষণে? এই ঘন্টাখানেক। কেন? তারপর আর বেরোনোর ব্যাপার নেই তো? আজ তো ট্যাগোরস বার্থডে। আমার ছোট শালার সঙ্গে কাল নেতাজি ফার্মেসিতে দেখা হলো। সে ফিল্মে কাজ করে, লোকজন জোগাড় করে দেয়। বললে কি জানি একটা ছবির একটা সিনেমার জন্য একজন লোক দরকার, যেরকম চাইছে বুঝছে, বছর 50 বছর, বেটো খেটো, মাথায় টাক। আমার টাক করে তোমার কথা মনে পড়ে গেল, তাই তোমার হদেশ দিয়ে দিলুম। বলেছি সোজা তোমার সঙ্গে এসে কথা বলতে। আজ সকালে 10টা নাগাদ আসবে বলেছে। তোমার আপত্তি নেই তো? ওদের রেট হিসেবে কিছু পেমেন্টও দেবে অবশ্যই। সকালবেলা ঠিক এই ধরনের একটা খবর পটলবাবু আশাই করেননি। 52 বছর বয়সে ফিল্মে অভিনয় করার প্রস্তাব আসতে পারে, এটা তার মতো নগণ্য লোকের পক্ষে অনুমান করা কঠিন। এই যে একেবারে অভাবনীয় ব্যাপার। কি হে? হ্যাঁ, কি না বলে ফেলল। তুমি তো অভিনয় টভিনয় করছো এককালে, তাই না? হ্যাঁ, মানে না, বলার আগে আর কি আছে, সে আসুক, কথা টথা বলে দেখি। কি নাম বললেন আপনার সালার? নরেন, নরেন দত্ত। বছর 30 বয়স, লম্বা দোহারা চেহারা। 10টা 10:30 নাগাদ আসবে বলেছে। বাজার করতে গিয়ে আজ পটলবাবু গিন্নির পরমাস গুলিয়ে ফেলে কালো জিরার বদলে ধানি লঙ্কা কিনে ফেললেন। আর সৈধব নুনের কথাটাও তো বেমালুম ভুলেই গেলেন। এতে অবশ্যই আশ্চর্য হবার কিছুই নেই। এককালে পটলবাবুর রীতিমতো অভিনয়ের শখ ছিল। শুধু শখ কেন, নেশাই বলা চলে। যাত্রায়, শখের থিয়েটার, পুজো পার্বণে, পাড়ার ক্লাবের অনুষ্ঠানে তার বাঁধা কাজ ছিল অভিনয় করা। হ্যান্ডবিলে কতবার নাম উঠেছে পটলবাবুর। একবার তো নিচের দিকে আলাদা করে বড় অক্ষরের নাম বিরুল। পরামর্শের ভূমিকায় শ্রী শীতলাকান্ত রায়, তার নামে টিকিট বিক্রি হয়েছে বেশি, এমনও সময় গেছে এককালে। তখন অবশ্যই তিনি থাকতেন কাঁচরাপাড়ায়, সেখানেই রেলের কারখানায় চাকরি ছিল তার। 1934 সনে কলকাতার হাডসন অ্যান্ড কেম্বারলিন কোম্পানিতে আর একটু বেশি মাইনের একটা চাকরি, আর নেপাল ভট্টাচার্যের লেনে এই বাড়িটা পেয়ে পটলবাবু সস্ত্রীকে কলকাতায় চলে আসেন। কটা বছর কেটে গেছিল ভালোই। আফিসের সাহেব বেশ স্নেহ করতেন পটলবাবুকে। 43 সনে পটলবাবু সবে একটা পাড়ায় থিয়েটারের দল গরব গরব করছেন, এমন সময় যুদ্ধের ফলে আপিসও হলো ছাঁটাই, আর পটলবাবুর 9 বছরের ছাদের চাকরিটি কুপরের মতো উবে গেল। সেই থেকে আজ অব্দি নাকি জীবনটা রোজগারের ধান্দায় কেটে গেছে পটলবাবুর। গোড়ায় একটা মহিহারি দোকান দিয়েছিলেন, সেটা বছর পাঁচেক চলে উঠেছে। তারপর একটা বাঙালি অফিসে কেরানিগিরি করেছিলেন কিছুদিন, কিন্তু বড় কর্তা বাঙালি সাহেব মিস্টার মেটরের উদ্ধত্ত আর অকারণ চোখ রাঙানি সহ্য করতে পারেন নাই, নিজেই ছেড়ে দেন সে চাকরি। তারপর এই 10টা বছর ইন্স্যুরেন্সের দালালি থেকে শুরু করে কি না করেছেন পটলবাবু। কিন্তু যে অভাব, যে টানাটানি, সে আর দূর হয়নি কিছুতেই। সম্প্রতি তিনি একখানি লোহার কড়ঙ্কের দোকানে ঘোরাঘুরি করছেন। তার এক খুড়তুতো ভাই বলেছে সেখানে একটা ব্যবস্থা করে দেবেন। আর অভিনয়, সে তো যেন আর এক জন্মের কথা। অজান্তে এক একটা দীর্ঘশ্বাসের সঙ্গে আবছা আবছা মনে পড়ে যায়। এ আর কি, নেহাত পটলবাবুর স্মরণশক্তি ভালো, তাই কিছু ভালো ভালো পার্টের ভালো ভালো অংশ এখনও মনে আছে। শুন পুন পুন গান্ডীব ঝঞ্ঝকার সপক্ষ আকুল মহারণে, যিনি সত্য পুবহংকার পর্বত আকার গদা করেছে ঝঞ্ঝকার বৃক্ষধর সঞ্চালনে। ও ভাবলে এখনো গায়ে কাটা দেয় ওঠে। নরেন দত্ত এলেন বেশ 12:30টার সময়। পটলবাবু প্রায় আশা ছেড়ে দিয়ে নাইতে যাবার তোড়জোড় করছিলেন, এমন সময় দরজায় টোকা পড়ল। আসুন আসুন। পটলবাবু দরজা খুলে আকুতকে প্রায় ঘরের ভেতর টেনে এনে তার হাতল ভাঙা চেয়ারটি তার দিকে এগিয়ে দিলেন। বসুন। না না, বসবো না। নিশিকান্তবাবু আপনাকে আমার কথা বলেছেন বোধ হয়। হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই খুবই অবাক হয়েছি এতদিন বাদে। আপনার আপত্তি নেই তো? পটলবাবু লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। আমাকে দিয়ে হিহে মানে চলবে না।
নরেনবাবু গভীরভাবে একবার পটলবাবুর আপাদ মস্তক চোখ বুলিয়ে নিয়ে বললেন, বেশ চলবে, খুব চলবে। কাজটা কিন্তু কালই। কাল রবিবার। হ্যাঁ, কোন স্টুডিওতে নয় কিন্তু, জায়গাটা বলে দিচ্ছি আপনাকে। মিশন রো আর ব্যান্টেক স্ট্রিটের মোড়ের ফ্যারাডে হাউসটা দেখেছেন তো? সাততলা বিল্ডিং একটা, থিয়েটারের সামনে ঠিক 8:30টায় পৌঁছে যাবে। ওখানেই কাজ, 12টার মধ্যে ছুটি হয়ে যাবে আপনার। নরেশবাবু উঠে পড়লেন। পটলবাবু ব্যস্ত হয়ে পড়লেন, কিন্তু পার্টটা কি বললেন না। পার্ট হলো গিয়ে আপনার একজন পেডেস্ট্রিয়ানের, মানে পথচারী আর কি, একজন অন্যমনস্ক বদমাজি পেডেস্ট্রিয়ান। ভালো কথা, আপনার গালবদ্ধ কোট আছে কি? তা আছে বোধ হয়। ওটাই পরে আসবেন। ডার্ক রং তো? বাদামি গাছের, গরম কিন্তু। তা হোক না, আর আমাদের সেন্টটাও শীতকালের, ভালোই হবে। কাল 8:30, ফ্যারাডে হাউস। পটলবাবুর ধাঁ করে জরুরি প্রশ্ন মাথায় উঠে এসে গেল। পার্টার ডায়লগ আছে তো? কথা বলতে হবে তো? আলবাত, স্পিকিং পার্ট। আপনি আগে অভিনয় করেছেন তো? হ্যাঁ, তা একটু একটু আধটু। তবে শুধু হেঁটে যাওয়ার জন্য আপনার কাছে আসবো কেন? সে তো রাস্তা থেকে যে কোনো একটা পেডেস্ট্রিয়ান ধরে নিলেই হলো। ডায়লগ আছে বই কি, এবং সেটা কাল ওখানে গেলেই পেয়ে যাবেন। আসি। নরেন দত্ত চলে যাওয়ার পর পটলবাবু তার গিন্নির কাছে গিয়ে ব্যাপারটা খুলে বললেন। যা বুঝেছি। বুঝলে গিন্নি, এই পার্টটা হয়তো তেমন একটা বড় কিছু নয়, অর্থপ্রাপ্তি অবশ্যই আছে সামান্য, কিন্তু সেটাও বড় কথা নয়। আসল কথা হচ্ছে থিয়েটারে আমার প্রথম পার্ট কি ছিল মনে আছে তো?